এদিকে রামনবমী নিয়ে অতি সতর্ক রাজ্য, বিভিন্ন বিধি নিষেধ আরোপ করা হয়েছে পুলিশের তরফ থেকে। এখানেই শেষ নয়, পুলিশ কর্তাদের ছুটিটিও বাতিল হয়েছে ওই দিন।
রবিবার রামনবমী। রামনবমীর উদযাপনকে ঘিরে ইতিমধ্যেই সাজো সাজো রব। রামনবমী উদযাপনকে সফল করতে রীতিমতো কোমর বেঁধে নেমে পড়েছে বিভিন্ন সংগঠন। অন্য বছরের থেকে এবার বাড়বে মিছিলের সংখ্যা, আর এতেই তটস্থ নবান্ন। অন্যদিকে অশান্তি না পাকালে অশান্তি হবে না বলে দাবি বিরোধী দলনেতার।
পুলিশ এবং তৃণমূল গন্ডগোল করলে গন্ডগোল হবে। মুসলিমরা ঈদ পালন করেছে, কোথাও গোলমাল হয়নি, কারণ হিন্দুরা গোলমাল করে না। আমরা সেদিন রাস্তায় থাকবো, আপনারা গোলমাল করবেন না, শান্তিপূর্ণ হবে।
রাস্তায় না বেরিয়ে রামনবমী করা যাবে না, পাল্টা কটাক্ষ তৃণমূলের।
রামের এই রামনবমী উৎসব যদি কেউ বাড়ির মধ্যে একান্ত চিত্তে পালন করতে চান, তাহলে দিলীপ ঘোষদের মতে হচ্ছে সেটা রামনবমী পালন হলো না। এ অদ্ভুত কথা তো।
অশান্তির আশঙ্কায় অতি সতর্ক রাজ্যের পুলিশ। ইতিমধ্যেই নানা বিধিনিষেধ জারি করা হয়েছে। পোস্টার, সোশ্যাল মিডিয়ায় প্রচারে আপত্তি পুলিশের। নিষেধ করা হয়েছে লিফলেট বিলিও। স্পর্শকাতর এলাকায় জারি করা হয়েছে সতর্ক বার্তা। সতর্ক করা হয়েছে অ্যান্টি রাউডি স্কোয়াডকে।
6 তারিখ রামনবমী আছে। Next 10 days is very important আমাদের রিলিজিয়াস ক্যালেন্ডারে। আমরা সেই হিসেবে অ্যাডভাইজারি আমরা যত ইউনিটস আছেন, পুলিশ ইউনিট, সবাইকেই আমরা দিচ্ছি যাতে সচেতন থাকেন, যেন অ্যালার্ট থাকেন।
একাধিক এলাকাকে স্পর্শকাতর বলে চিহ্নিত করেছে পশ্চিমবঙ্গ পুলিশ ডাইরেক্টরেট। এর মধ্যে রয়েছে বেনিয়াপুকুর, তিলজলা, তপসিয়া, মেটিয়াবুরুজ, ওয়াটগঞ্জ, তারাতলা, দক্ষিণ বন্দর, হেস্টিংস, চিতপুর, জোড়াবাগান এবং বরতলা। সতর্ক করা হয়েছে সব জেলাকেই। বিশেষ করে সীমান্তবর্তী জেলায় বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। এর জন্য কার্যত ঘুম উড়েছে পুলিশের। এডিজিদের সতর্ক করেছে নবান্ন। সিনিয়র অফিসারদের রাস্তায় থাকার নির্দেশ। মিছিলের আগের রাত থেকেই বাড়বে টহলদারি। ছুটি বাতিল হয়েছে আইপিএস, ডিএসপি, এসিপিদের। সক্রিয় থাকবে ওয়্যারলেস, ট্রাফিক, এসবি, আইবি। পথে থাকবে সশস্ত্র পুলিশ বাহিনী। সক্রিয় থাকছে পিসিআর ভ্যান।
অতি সক্রিয়তা দেখাতে গিয়ে যে জিনিসগুলো চোখে পড়ছে সেটা হচ্ছে যে একটা একটা করে অর্ডার বেরোচ্ছে, একটা একটা করে অর্ডার বেরোচ্ছে, যে অর্ডারগুলোকে প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ডিসি অফিসে, প্রত্যেকটা জয়েন্ট সিপিকে সেইগুলো নিয়ে বলা হচ্ছে।
এর পাশাপাশি পুলিশ পিকেট বসানো হবে নানা জায়গায়। সব মিলিয়ে রামনবমীতে অশান্তির আশঙ্কায় থরহরিকম্প রাজ্যের পুলিশ প্রশাসন। উৎসব নাকি যুদ্ধ বোঝা দায়।
আচ্ছা, যত গোসা কি সব রামনবমীতেই? এই জন্যই কখনো মিছিলে বাধা দেওয়া হয়, আবার কখনো বা পোস্টার ছিঁড়ে ফেলা হয়। এবার তো কলকাতার বুকে রামনবমীর শুভেচ্ছা বার্তা দেওয়া পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ রীতিমতো ক্ষোভে ফুঁসছে বিজেপি। প্রশ্ন হচ্ছে, তৃণমূলের এই রামনবমীতে এত অনীহা কেন?
দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না।
আপনাদের এত ইরিটেশন কেন? গেরুয়া দেখলেই আপনাদের কেন চোখ লাল হয়ে যায়?
কেন খুলেছে, কি কারণে খুলেছে, কি ঝাল লেগেছে তৃণমূল কংগ্রেসের কর্পোরেশনের?
রবিবারের আগে রামনবমীর পোস্টারে 6 লাখ কলকাতা। এবার সেন্ট্রাল এভিনিউতে সেই রামনবমীর পোস্টার খুলে নেওয়ার অভিযোগ পুরসভার বিরুদ্ধে।
রামনবমীর আগেই রামনবমীর পোস্টার ছিঁড়ে দেওয়া হচ্ছে কলকাতার উত্তর থেকে দক্ষিণ, এমনই অভিযোগ করছে বিজেপি।
রামনবমী যত এগিয়ে আসছে ততই চড়ছে রাজনীতির পারদ। রামনবমীর মিছিলে বারবার পুলিশের বাধা তো দেখছে গোটা বাংলা। এবার মহানগরে ছিন্ন ভিন্ন ভগবান রামচন্দ্রের নামে দেওয়া শুভেচ্ছা পোস্টার, যত কুদৃষ্টি যেন ভর করেছে ওই পোস্টারে।
খুলেছে, কি কারণে খুলেছে, কি ঝাল লেগেছে তৃণমূল কংগ্রেসের কর্পোরেশনের? খোলার অধিকার কে দিয়েছে?
কেন কলকাতা পুরসভা রামনবমীর পোস্টার খুলবে? গেরুয়া পোস্টারে যেন গা চিরবির করে তৃণমূলের।
হাকিম সাহেব যদি অর্ডার দিয়ে থাকেন তাকে জিজ্ঞেস করবো আমরা সকলে মিলে, তাহলে ওনাকেও ঘেরাও হতে হবে, ওনাকেও ঘেরাও করে জিজ্ঞেস করতে হবে যে রামনবমীতে আপনারা তো অ্যালার্জি কিসের?
গেরুয়া ধ্বজায় যেন যত ভয় তৃণমূলের। তাই কি পুরসভার ডাস্টবিনে গড়াগড়ি খাচ্ছে গেরুয়া ধ্বজা?
আপনাদের এত ইরিটেশন কেন? গেরুয়া দেখলেই আপনাদের কেন চোখ লাল হয়ে যাচ্ছে? হিন্দুরা বুঝুন যে কাকে রেখেছেন সরকারে।
পুলিশের ভয়ের কারণ আছে। পুলিশ যদি রামনবমীর পোস্টার নামিয়ে দেয় তাহলে তো এরা সমাজবিরোধীর ভূমিকা পালন করছে।
পোস্টার খোলা নিয়ে তুঙ্গে শাসক বিরোধী চর্চা। রামনবমীর পোস্টারকে বিজেপির পাবলিসিটির ব্যানার বলে পাল্টা খোঁচা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের।
রামনবমী নতুন তো নয়, এটা কয়েকশো বছর ধরে চলছে। এনাদের পাবলিসিটির জন্য রামনবমী নয়, রামনবমী মানুষের আস্থা। তো এরা নিজেদের পাবলিসিটি করার জন্য রামের ভরসা নিচ্ছে।
কখনো রাম নাম শুনে তেরে গিয়েছেন মমতা, তো আবার কখনো রামের কথা শুনেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন মুখ্যমন্ত্রী। রামনবমী হিন্দু ঐক্যে কি ভয় খাচ্ছে শাসক দল তৃণমূল? এবার কি মমতার বাংলায় শান্তিতে নিজেদের উৎসব পালন করতে পারবে না হিন্দুরা? অনুপম পাত্র রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।